ভারতের জাতীয় congress বলা যেতে পারে বেশ কিছুদিন পরে একটা অত্যন্ত দায়িত্বশীল, সাহসী এবং বলিষ্ঠ রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছে। আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন অনুষ্ঠানে তারা যাবে না বলে স্পষ্ট ঘোষণা করেছে এবং জানিয়েছে এই জন্য তারা যাবে না যে তারা মনে করে এটা একটা বিজেপি আরএসএস এর কর্মসূচি। ভগবান রামচন্দ্রের প্রতি শ্রদ্ধা রেখেই তারা সবিনয় আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছে। বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে cpim প্রথম এই আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছিল। পরবর্তীকালে একে একে cpi, সমাজবাদী পার্টি, উত্তরপ্রদেশে অখিলেশ যাদবের পার্টি, লালু প্রসাদ যাদবের পার্টি বিহারের রাষ্ট্রীয় জনতা দল, শরদ পাওয়ারের পার্টি মহারাষ্ট্রের, সারা ভারতেরও বলা চলে national communist party NCP, DMK তামিলনাড়ুর শাসক দল ডিএমকে, এরা জানিয়ে দিয়েছে এরা অনুষ্ঠানে যাচ্ছে না। পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জি যা বলেছেন এটা একটা গিমিক, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজনৈতিক গিমিক, চমক, তাতে বোঝা যায় যে তারাও যাচ্ছে না। অর্থাৎ india ব্লকের অধিকাংশ রাজনৈতিক দলই, প্রধান রাজনৈতিক দলই এই অনুষ্ঠানে যাচ্ছে না। কিন্তু congress এই সিদ্ধান্ত যে খুব দ্রুত নিতে পেরেছে, তাদের বলিষ্ঠ আদর্শগত অবস্থান থেকে নিতে পেরেছে তা নয়। আমরা জানি যে বেশ 2-3 সপ্তাহ ধরে এ নিয়ে congress নেতৃত্ব বেশ দোলাচলে ছিল। আমরাও এখানে আলোচনা করেছি যে congress যাবে না একথা স্পষ্ট করে বলেনি, বরঞ্চ ইঙ্গিত যাওয়ার দিকেই। তখন পর্যন্ত সম্ভবত congress নেতৃত্ব ভাবছিল যে এই রাম মন্দির উদ্বোধনে না গেলে সংখ্যাগুরু হিন্দু ভোট, যাকে টার্গেট করে নরেন্দ্র modi এই উদ্বোধন করতে যাচ্ছেন, তা তাদের হাতছাড়া হয়ে যাবে। হিন্দু ভোটকে করতলগত করার চেষ্টা বিজেপি জমানায় congress কম করেনি। রাহুল গান্ধীর নিজেকে উপবীতধারী ব্রাহ্মণ বলে ঘোষণা করা, শিবের উপাসক বলে ঘোষণা করা, সেখান থেকে শুরু করে কমলনাথ, যার উপরে এই গত 2 মাস আগে মধ্যপ্রদেশের নির্বাচনে কংগ্রেসের দায়িত্ব ছিলেন যিনি, কমলনাথের মন্দির পরিভ্রমণ কর্মসূচি, তার স্পষ্ট করে একথা বলা যে ভোপালে india ব্লকের বৈঠক হবে না, কারণ তার আগে সনাতন হিন্দু ধর্ম সম্পর্কে ডিএমকে নেতা স্টালিনের পুত্র একটা মন্তব্য করেছিলেন। স্পষ্টতই congress ঝুঁকে পড়ছিল নরম হিন্দুত্বের দিকে। কিন্তু যেটা congress নেতৃত্ব সম্ভবত বুঝতে পারছিলেন না, ভোটের ফল বেরোনোর পর বুঝতে পেরেছেন, তা হচ্ছে যে হিন্দুত্বের প্রতিযোগিতায় কখনো বিজেপি, আরএসএস, সংঘ পরিবার তাদের সঙ্গে তারা পারবেন না। ওই যে বাংলায় গান আছে না একটা, যাব কি যাব না ভেবে ভেবে শেষ পর্যন্ত যাওয়া হলো না, পাবো কি পাবো না ভেবে ভেবে শেষ পর্যন্ত পাওয়া হলো না। congress সম্ভবত সেই দোদুল্যমানতায় ভুগছিল, সেই ডায়লেমায় ভুগছিল। এই শিক্ষা যদি তাদের ভোটের ফল থেকেও হয়ে থাকে, তাতেও দুঃখ পাওয়ার বা অবাক হওয়ার কিছু নেই। বরঞ্চ তাতে আমরা বলবো দেশের প্রকৃত ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক রাজনৈতিক শক্তির আনন্দিত হওয়ার কারণ আছে। 2024 সালের লোকসভা নির্বাচনে ভোটেই বিজেপিকে হারাতে হবে, তা যদি না হারানো যায় তাহলে আর কোনোদিন দেশে বিরোধী কোনো রাজনৈতিক দল করা যাবে না, কোনো রাজনৈতিক শক্তির হয়ে কথা বলা যাবে না, কোনো বিরোধী রাজনীতি করা যাবে না। এটা যদি কারো ভাবনা হয়, এই আমরা বলবো নেতিবাচক ভাবনা, এই পরাজয়ের কথা ভেবে এই ভাবনা, তাহলে কিন্তু আজকের ভারতের রাজনীতিতে তার কপালে দুঃখ আছে। সাম্প্রদায়িকতার রাজনীতি, ধর্মকে কেন্দ্র করে ভোট কুড়ানোর রাজনীতি, যে রাজনীতি বিজেপি এবং আরএসএস সংঘ পরিবার করছে, যে রাজনীতির অঙ্গ রাম মন্দিরের উদ্বোধন, তার বিরোধিতা তার মুখে দাঁড়িয়ে স্পষ্টাস্পষ্টি করতে হবে। ওই বলে না, ইংরেজিতে একটা কথা আছে, catching the bull by its horns. পাগলা ষাঁড়ের মোকাবিলা করার জন্য পালিয়ে বেড়ালে চলবে না, ওই পাগলা ষাঁড়টাকে দুহাতে তার শিংটাকে শক্ত করে ধরতে হবে। কংগ্রেসের এই ঘোষণা বিরোধী রাজনৈতিক দলগুলোকে প্রকৃত অসাম্প্রদায়িক ভারতের রাজনৈতিক যে সমস্ত দল রয়েছে, যার রাজনৈতিক ভাবনা রয়েছে, শুধু দল নয়, ভাবনা রয়েছে, ভাবধারা রয়েছে, আদর্শ রয়েছে, তার অনুসারী মানুষজন রয়েছেন, হয়তো তারা কোনো দলের সঙ্গে যুক্ত নাও হতে পারে, তাদেরকে উদ্বুদ্ধ করবে অসাম্প্রদায়িক গণতান্ত্রিক পথে ভারতের রাষ্ট্র ব্যবস্থাকে পরিচালিত করতে, সেই শক্তির পক্ষে দাঁড়াতে। কংগ্রেসকে সিদ্ধান্ত নিতে সম্ভবত সাহায্য করেছে শঙ্করাচার্যদের সিদ্ধান্ত। আমরা জানি যে এই হিন্দু ধর্মের, মানে প্রকৃত সনাতন হিন্দু ধর্ম যাকে বলা হয়, আজকাল সকলেই সনাতন হিন্দু ধর্মের ধ্বজা দেখতে পান নানা জায়গায়। দেশের প্রধান বিচারপতিও সনাতন হিন্দু ধর্মের তলায় সমস্ত ভারতকে একত্রিত হওয়ার কথা বলেছেন সম্প্রতি। প্রায় রাজনৈতিক কথার মতোই আমাদের কানে লেগেছে। তাকে অনেক ইতিহাসবিদ স্মরণ করিয়ে দিয়েছেন যে ওই ধ্বজা, তথাকথিত সনাতন হিন্দু ধর্মের ধ্বজা, তার অধীনে কখনো হিন্দু ধর্মের বৃহত্তর সমাজ ছিল না। রাম মন্দির আজকে বলা হচ্ছে বটে সারা দেশের মানুষের জন্য, কিন্তু দেশের বহু মন্দির তাতে দলিতদের প্রবেশাধিকার ছিল না। যেমন পুরীর মন্দির, যেমন আরও বহু মন্দির। মহাত্মা গান্ধী নিজে তামিলনাড়ুতে মাদুরাইতে মীনাক্ষী মন্দিরে গিয়েছিলেন, যখন সেখানে দলিতদের প্রবেশাধিকার প্রতিষ্ঠা হয়েছিল তারপর। যাই হোক, আজকাল সকলেই যখন সনাতন ধর্মের কথা বলেন তখন এই বহুকাল ধরে যে সমস্ত সনাতন ধর্মের অগ্রপথিক বলে যারা পরিচিত আর কি, চারজন শঙ্করাচার্য যারা রয়েছেন পুরী, শৃঙ্গেরি মঠ, দ্বারকা এবং জ্যোতিষপীঠে, দেশের চার প্রান্তে, সেই শঙ্করাচার্যরা কিন্তু ঘোষণা করেছেন, মানে তাদের হয়ে জ্যোতিষপীঠের শঙ্করাচার্য অভিমুক্তেশ্বরানন্দ তিনি ঘোষণা করেছেন শঙ্করাচার্যরা যাচ্ছেন না। কেন যাচ্ছেন না? তারা মনে করেন একটা অসম্পূর্ণ মন্দিরে বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা যেটা করা হচ্ছে সেটা সনাতন হিন্দু ধর্মের বিরোধী। এখন সনাতন হিন্দু ধর্ম বা হিন্দু ধর্মের আচার অনুষ্ঠান সম্পর্কে আমরা কিছু জানি না, ব্যক্তিগতভাবে আমি তো কিছুই জানি না, আমার বিষয়ে কিছু বলার অধিকার নেই। কিন্তু যেহেতু ব্যাপারটা রাজনীতির আঙিনায় এসে পড়েছে, তাই এটা বলতে হচ্ছে যে এই শঙ্করাচার্যদের যে অবস্থান, পুরীর শঙ্করাচার্য বলেছেন যে যেভাবে প্রাণ প্রতিষ্ঠা করা ইত্যাদি করা হচ্ছে তা সনাতন ধর্ম সম্মত নয়, তাই তারা যাচ্ছেন না, শঙ্করাচার্যরা যাচ্ছেন না। শঙ্করাচার্যদের এই অবস্থান, এটা কিন্তু বিরোধী রাজনৈতিক দলগুলো তাদের প্রয়োজনে ব্যবহার করতে পারে, কিন্তু সেখানেও একটা সতর্কতা কথা আমরা বলবো। সেটা হচ্ছে যে ওই রাম মন্দির নির্মাণের যারা দায়িত্বে রয়েছেন, শ্রী রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট, তার দায়িত্বে যারা রয়েছেন, যারা হচ্ছেন মূলত বৈষ্ণব সম্প্রদায়, রামানন্দ সম্প্রদায়ের যারা হিন্দু, তাদের সঙ্গে শঙ্করাচার্যদের অনুগামীদের বিরোধকে কিন্তু রাজনীতির আঙিনায় ব্যবহার করার চেষ্টা যদি বিরোধীরা করেন, তাহলে সেটা আরেকটা ভুল হবে। হিন্দু ধর্মের বিভিন্ন সম্প্রদায়, তাদের মধ্যে বিরোধ, তাদের মধ্যে কে আগে যাবেন, কে অগ্রগণ্য, কার অধিকার আগে, কার মর্যাদা আগে, এটা নিয়ে কি সাংঘাতিক রক্তারক্তি মারামারি হতে পারে তা যারা কুম্ভ মেলায় গিয়েছেন তারা জানেন। আগে স্নানের অধিকার কোন সাধুদের আছে তা নিয়ে সাধু সন্তদের মধ্যে কীরকম অসাধু সুলভ আচরণ হতে পারে তা অতীতে আমরা দেখেছি। এই ধর্মের ধ্বজাধারীদের রাজনীতির অঙ্গনে ব্যবহার করার ফাঁদে বিরোধীরা যাতে না পড়ে সে বিষয়ে কিন্তু সতর্ক থাকার প্রয়োজন রয়েছে। শঙ্করাচার্যদের না যাওয়াটাকে বিরোধীরা রাজনৈতিকভাবে ব্যবহার করার চেষ্টা না করলেই ভালো করবে। রাজনীতিকে রাজনীতির আঙিনায় রাখা, এটা স্পষ্ট করে বলা যে একটা অসম্পূর্ণ মন্দিরের উদ্বোধন করা হচ্ছে আগামী কয়েক মাস পরে লোকসভা নির্বাচনের দিকে তাকিয়ে, এবং একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, দেশের প্রধানমন্ত্রী, তিনি ধর্মগুরুর মতো আচরণ করছেন, এটা স্বাধীন ভারতের, গণতান্ত্রিক ভারতের, ভারতের সংবিধান অনুযায়ী পরিচালিত ভারতের রাষ্ট্র ব্যবস্থার ভাবনার পরিপন্থী। এই স্পষ্ট কথাটা যে সংবিধান অনুযায়ী এদেশের রাষ্ট্র ব্যবস্থা পরিচালিত হয়, তাতে একটা প্রধানমন্ত্রী এটা করা কর্তব্য নয়। আইনে কোথাও বাধা নেই, কিন্তু এটা ভয়ঙ্কর অনৈতিক কাজ। রাজনৈতিক স্বার্থ পূরণের জন্য ধর্মকে ব্যবহার করা ভয়ঙ্কর অনৈতিক কাজ, কোথাও আইন আটকাচ্ছে না বটে, কিন্তু দেশের সংবিধানের যে আত্মা, তাকে সম্পূর্ণভাবে পেষণ করা হচ্ছে। সেই স্পিরিটটাকে সম্পূর্ণ পিষে দিয়ে, সম্পূর্ণ দলন করে, সম্পূর্ণ হত্যা করে এই কাজটা করা হচ্ছে। দেশের প্রধানমন্ত্রীর কাজ নয় ধর্মগুরুদের স্থান নেওয়া। একটা কথা তো বলেছেন, শঙ্করাচার্যদের মধ্যেই একজন বলেছেন যে রাম মন্দির নির্মাণটা একটা ধর্মীয় কাজ, সেটা রাজনৈতিক নেতাদের তাতে কোনো ভূমিকা থাকার কথা নয়। এ প্রসঙ্গে ওই শঙ্করাচার্য যে কথা বলেছেন আমি উদ্ধৃত করছি, তিনি বলেছেন রাজনৈতিক নেতারা যদি নিজেদের যোগী বা ধর্মাচার্য বলেন সেটা সঙ্গত নয়। দেশের একজন মুখ্যমন্ত্রী, বৃহত্তম রাজ্যের মুখ্যমন্ত্রী যোগী বলে পরিচয় দেন। যোগীর কাজ সনাতন ভারতীয় শাস্ত্র অনুসারে, সনাতন ভারতীয় সংস্কৃতি অনুসারে রাজকার্য পরিচালনা নয়। যোগীর কাজ রাজকার্য থেকে নিজেকে নিরস্ত করা, সরিয়ে রাখা। আজ ধর্মগুরুরা সে কথা বলছেন, কিন্তু আবারও বলছি, ধর্মগুরুদের এই কথা রাজনীতিতে যেন ব্যবহার না হয়। বিজেপি যা করছে, আরএসএস যা করছে, সংঘ পরিবার যা করছে, সেটা সংবিধানের ভাবনার পরিপন্থী। এই স্পষ্ট কথাটা, এই স্পষ্ট রাজনৈতিক লাইন যদি বিরোধীরা অনুসরণ করে, তাহলে তারা 2014 সালের লোকসভা ভোটে কটা আসন পাবে বা তাদের কটা আসন বাড়বে কি কমবে আমরা এখনই বলতে পারবো না, কিন্তু একটা নির্দিষ্ট বিরোধী রাজনীতি প্রতিষ্ঠিত হবে। ধর্মকে কেন্দ্র করে ধর্মকে ব্যবহার করা রাজনীতির একটা স্পষ্ট বিরোধী রাজনৈতিক লাইন প্রতিষ্ঠিত হবে। তারপরে হিসেব নিকেশের পালা এক সময় আসবে, দেখা যাবে কতজন মানুষ কোন দিকে, কতগুলো রাজ্য কোন দিকে, কতগুলো দল, কতগুলো গোষ্ঠী কোন দিকে।
কিন্তু নরম নরম Hindutva, আড়ালে আড়ালে পর্দার আড়ালে একটু একটু Hindutva, এটা করে কঠোর হিন্দুত্বের, কট্টর হিন্দুত্বের রাজনীতির বিরোধিতা করা যাবে না। ধর্ম থাক ধর্মের জায়গায়, রাজনীতি থাক রাজনীতির জায়গায়। এই কথাটা স্পষ্ট করে বলে congress অসাম্প্রদায়িক রাজনীতিতে যারা বিশ্বাসী দেশে, সেই নাগরিকদের কাছে কৃতজ্ঞতা ভাজন হয়েছে। বিজেপি বিরোধী সমস্ত রাজনৈতিক দলগুলো যদি স্পষ্ট করে এই অবস্থান নিতে পারে, তাহলে অন্তত কে কোন পক্ষে সেটা সাধারণ মানুষের কাছে ভোটের আগে পরিষ্কার হয়ে যায়। তারপর ভোটের ফল যা হওয়ার হবে, কিন্তু রাজনৈতিক বার্তাটা খুব স্পষ্টভাবে সাধারণ মানুষের কাছে যাবে, সেটা প্রত্যাশা করি আমরা।